আসসালামু আলাইকুম। হাই গাইস, এই যে দেবতারা রেস্টুরেন্ট, মানে অসম্ভব সুন্দর একটা ভিউ, এটা না দেখলে আসলে বুঝবেন না। আমি আপনাদেরকে ভিতরটা দেখাবো। পাশে আরেকটা রেস্টুরেন্ট আছে, ওইটা একটু ঘুরে আসি, তারপর আমি আপনাদেরকে দেখাবো। দেখুন অনেক সুন্দর জায়গা, পূর্বাচল ৩০০ ফিট। অনেক সুন্দর, অসম্ভব সুন্দর জায়গাটা। আপনারা আসলে অবশ্যই বুঝতেন যে অনেক সুন্দর। ভিতরে ঢুকছি, আপনাদেরকে ভিতরটা দেখাবো। দেখেন ভিতরটা। হ্যাঁ, আমি এই যে প্রধান ফটক, এই ফটকে ঢুকছি। অনেক সুন্দর আসলে, মানে মন মাতানো জায়গা। আসুন, আপনারা আসুন, আমি ঘুরতে আসছি, আপনারা আসুন, ঘুরে যান, ভালো লাগবে। মন খারাপ থাকলে ঘুরতে পারেন, মন ভালো রাখার জন্য। ভালো লাগছে। আমি একটা স্টল নেওয়ার চিন্তা করতেছি আর কি, দেখি কোথায় নেওয়া যায়। এরকমই একটা দোকান নেব ভাবছি আর কি। দেখা যাক, আল্লাহ ভরসা। যদি আল্লাহ কপালে রাখে তাহলে নিব। তবে এইসব জায়গায় ব্যবসা করতে অনেক ভালো লাগে, স্বাচ্ছন্দ্য বোধ হয়। সামনে এই যে দেখেন।